মানুষের সম্পদকে দখল করে, টেন্ডারবাজি করে, মানুষের হক নষ্ট করে, আলেম ওলামাদেরকে যারা গালি দেয়, এদের স্বাভাবিক কায়দায় মৃত্যু হয় না, এদের আইসিইউতে মৃত্যু হয়। কালিমা পড়ানোর লোক থাকে না, কোরআন পড়ানোর লোক থাকে না। ওদের চার পাঁচ দিন পর্যন্ত যখন ফ্রিজের ভিতর লাশটা রাখে, বের করলে মনে হয় বাড়ির কুকুর মরলে যে চেহারা, ওই শয়তানটা মরার পর একই চেহারা। কথা বলেন ঠিক কিনা? আবার ভাইয়েরা আমার বন্ধুগণ, ফিরে যাই সেই কথায়। এই জন্য গোসল করান যারা সাবধান, কারো কাছে বলা যাবে না। ভালো যা দেখবেন তা বলবেন, মন্দগুলো বলবেন না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা গেলেন তিনি। আল্লাহ রসুলের এমন একজন জলিলুল কদর সাহাবা ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারা যাওয়ার পরে যখন তাকে গোসলখানা নেওয়া হয়েছে, গোসলখানায় নেওয়ার পরে গোসল যারা দেওয়া দিয়েছেন, গোসল দেওয়া শেষ হলে ওনারা ওখান থেকে ফিরে আসলেন। কাফন করার পরে ফিরে এসে বলতেছে, আল্লাহ কি আল্লাহর কসম করে বলছে, আমরা এমন মানুষকে কখনো ধোয়াই নাই, পরিষ্কার করি নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদকে গোসল করাইতে গিয়ে আমরা যা দেখলাম, আব্দুল্লাহ ইবনে মাসুদের প্রত্যেকটা শরীরের লোমের গোড়া থেকে আল্লাহ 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 জিকিরের আওয়াজ আসতেছে। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসুদ একজন বয়বৃদ্ধ সাহাবা, জলিলুল কদর সাহাবা ছিলেন, যার মেয়ে ছিল একুশটা। কয়টা? একুশটা মেয়ে ছিল আব্দুল্লাহ ইবনে মাসুদের। একুশটা জামাই যুদ্ধের বিভিন্ন ময়দানে গিয়ে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে তারা চলে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ পাক আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর, ওফাত হওয়ার পরে আল্লাহ রসুলকে এক নয় দুই নয় পাঁচ শতবার স্বপ্নের মাধ্যমে রসুলের সাথে সাক্ষাৎ হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কতবার? কতবার? পাঁচ শতবার। আপনার আমার কয়বার হয়? একবারও না। হবে কিনা এটাও একটা সন্দেহ, ঠিক কিনা? হবে কিনা এটাও একটা সন্দেহ। কেমনে হয়? চিন্তা চেতনা মাথার ভিতরে, দেমাকের ভিতরে ইসলামের নাই। ইসলামিক চিন্তা চেতনা যদি আমাদের অন্তরে থাকতো তাহলে নবীজিকে অবশ্যই স্বপ্ন দেখা যেত। ইসলামিক চিন্তা চেতনা নাই, যাকে নিয়ে ভাবে তাকে সে রাত্রে দেখে, ঠিক না ভাই? যাকে নিয়ে ভাবে রাতের বেলা তাকে সে দেখে। সম্মানিত হাজিরিন ইকরাম, এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদের একুশটা মেয়ে নাতি পুতি সহ বাড়িতে একটু হই হাল্লা, খাবার লাগে বেশি।
জায়গা লাগে বেশি। বুড়া মানুষ ইনকাম করতে পারে না, ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারে না। হাইরে ক্ষমতা নিয়ে টানাটানি। পেঁয়াজের দাম একশো চল্লিশ টাকা। যদি আমি বলি অপরাধ ওদের নাই, অপরাধ হলো আমার। আলুর দাম স্বাধীনতার পরে এত বাড়ে নাই, তেলের দাম এত বাড়ে নাই, দ্রব্যমূল্যের দাম এমন বেড়ে গিয়েছে আগুন বরাবর। বাজারে গেলে মনে হয় এদেশে থাকার চাইতে না থাকায় ভালো। অনেক মুক্তিযোদ্ধা বলে দেশটা কেন স্বাধীন করলাম জানি না, হাইরে যন্ত্রণার দুঃখ। অথচ জিনিসের দাম করবার নয়, বাড়তেছে বাড়তেছে। আবার ডিমের দাম বাড়ার কারণে বলতেছে শীতকালীন তাই ডিম মুরগি পারে না, আমরাই কি করব। লজ্জা শরম থাকার একটা দরকার ছিল। একেবারে মনে হয় হিরো আলমের মতো হয়ে গেছে। কথা ঠিক কিনা? মুরগি বলে ডিম পারে না। আচ্ছা, এত বছর শীতের দিনে ডিম পারেনি, এত বছর যদি ডিম পারে থাকলে এই শীতত কি অবরোধ ডাকছে মুরগি? হ্যাঁ চাচা, মুরগি অবরোধ ডাকছে? ডাকেনি না? ডাকেনি। তাহলে মুরগি যদি অবরোধ না ডাকে তাহলে ডিমের দাম বাড়লো কে? ডিমের দাম বাড়লো, তোমরা দেশের টাকা সব বিদেশে নিয়ে যায় বাড়িঘর করছো, ফিটের দাম বাড়াইছো, ডলারের দাম বাড়ছে। ডলারের দাম বাড়ার কারণে রিজার্ভ ফান্ডে টাকা নাই, ডলারের দাম বাড়ছে। ডলার দাম বাড়ার কারণে বিদেশ থেকে যে কাঁচামাল নিয়ে আসবে এই ফিট বাড়ানো হবে, এটা বাড়াইতে পারতেছে না, যার কারণে ফিট কোম্পানির মালিকেরা দাম বাড়ায় দিচ্ছে। মুরগির ফার্মের আর বুদ্ধি নাই বিধায় মুরগির ফার্মওয়ালারাও মুরগির দাম এবং ডিমের দাম বাড়িয়ে দিয়েছে। ওরা বলতেছে মুরগি ডিম পারতেছে না। লজ্জা শরম হায়া বলতে একেবারে কিছুই নাই। হ্যাঁ, এই চাচা তো দারুণ কথা কছে, কয় শয়তানও এত বড় মিশা কথা কয় না। শয়তান আসলে লজ্জা পাচ্ছে আমাদের এই দেশের দিকে তাকায়া। সি সি সি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ পাঁচ শতবার নবীজিকে স্বপ্ন দেখেছেন। আমিরুল মুমিনিন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই সময় তিনি জীবিত ছিলেন। ওসমান গনি খবর পাইলেন তারা একুশটা মেয়ে সহ নাতিপুতি সহ বাড়ির ভিতরে চিল্লানি, অনেক লোকজন, খাবারের ব্যবস্থা করতে হবে। হযরত ওসমান গনি নিজে তিনি কি করলেন, উটের উপরে খাবার নিয়ে দিরহাম নিয়ে জবের আটা নিয়ে তিনি চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদের বাড়িতে। দরজায় গিয়ে নক করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যখন সালাম দিলেন, সালামের পেছন থেকে একটা উত্তর আসলো, ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আহলান সাহলাম মারহাবান কাইফাল হাল। এই ধরনের কথোপকথন হচ্ছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি একটু আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি, আপনার পরিবার দশ বছর চলতে পারবে এ ধরনের কিছু খাবার আপনাকে দেওয়ার জন্য নিয়ে আসছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, কতগুলো খাবার নিয়ে আসছেন? বলে দশ বছর পর্যন্ত আপনার সংসার চলবে এত পরিমাণ খাবার আমি নিয়ে আসছি। এই যে আমার উট দেখেন, এই যে আমার সৈন্যবাহিনী দেখেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, ও উসমান গনি, এগুলো খাবার সব বাহিরে রাখো, তুমি একা বাড়ির ভিতরে আসো। বাড়ির ভিতরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে মেয়েদেরকে বললেন, তোমরা অন্দরমহলে চলে যাও। প্রত্যেকটা ঘরের ভিতরে ঘুরাইলেন। ঘোরানোর পরে রান্নাঘরে নিয়ে গেলেন। রান্নাঘরে ফ্রিজের কোনো ব্যবস্থা নাই রে বাজান। ঘর রান্নাঘরের ভিতরে দেখলেন, চুলার কাজ নিয়ে গেলেন, চুলাও দেখালেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, ওসমান আপনি কি কিছু বুঝতে পেরেছেন? রাষ্ট্রপ্রধানকে বললেন, বলে হ্যাঁ বুঝতে পারলাম, একটা ঘরেও কোনো রিজার্ভ ফান্ডে আপনার খাবার নাই, এমনকি রান্নাঘরেও কোনো খাবার নাই, চুলাতে যে কয় বছর পূর্বের আগুন জ্বালাইছেন কোনো চিহ্ন নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, তাহলে আপনি খাবার কেন নিয়ে আসছেন? হুজুর আজব কথা, খাবার নিয়ে আসবো না। এই ভূখণ্ডের ভিতরে যদি ছোট্ট একটা বিড়াল, যেটা একটা জানোয়ার প্রাণী, এইটাও যদি না খেয়ে মারা যায়, হাসরের ময়দানে কিয়ামতের দিনে আল্লাহ পাক কিন্তু আমারে ধরবে, আমার কাছ থেকে জবাব নেবে। আল্লাহর কাছে কেমনে জবাব দিব সেই ভয়ে আমি আপনার জন্য এগুলো নিয়ে আসছি। হাইরে ইসলামিক সরকার, কি চিন্তা ভাবনা তাদের, কতটা চেতনা তাদের, কতটা আল্লাহ দেখে ভয় করে তারা, যার কারণে তারা নাগরিকের হক আদায় করে। আর স্বৈরাচারীরা সতেরো বছর ধরে আছে, এখনো তাদের সাত মিনিট নাই, এক অপর একচল্লিশ সাল পর্যন্ত থাকার নিয়ত করে আছে। কথা বল ঠিক কিনা? নাঙ্গলের নাঙ্গলের গুণগান গাওয়ার যেমন বর্তমানে কেউ নাই, তোমরাই দুই ভাগ হয়া এক ভাগ ডাকতেছ হজরতে হজরতে নূহ আলাইহিস সালামের দল, আর একটা হয়েছে দাউদ আলাইহিস সালামের দল। তার মানে নূহ আলাইহিস সালামের সময় এইটা, দাউদ আলাইহিস সালামের সময় এইটা। বোঝেন না, নাম পাওয়া যাবে না বাজান, এ আশেপাশে বুঝিচ্ছেন না, এলে আবার ক্যামেরা হচ্ছে, এগুলো কিভাবে করে ফেলাবি। ওই ওই ওদের ওই ওইটা দাউদ আলাইহিস সালাম যে রংপুরের ওই ওর ওর নাম আছে, নাম আছে। শুধুমাত্র দু হাজার কত সালে ভুল করছিল, চোদ্দ সালে ভুল করার কারণে, দেশের মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনে খেলার কারণে ওর যেমন নাম নেওয়ার কেউ নাই, মনে রাখিও একচল্লিশ সাল নয় বিয়াল্লিশ সাল পর্যন্ত সময় দিলাম। এরপরে ইনশা আল্লাহ বাংলাদেশে নয় পৃথিবীর মানচিত্রে তোমাদের নামটা লজ্জাও কেউ নিবে না, ভুলেও কেউ নিবে না, ভয়েও কেউ তোমাদের কথা বলবে না। কথা কোন ঠিক কিনা?
ইনশা হারাবার কি আছে আমাদের? যা হারাবার তা হারিয়ে গেছে, হারাবার আর কি আছে? একটা চিন্তা সবসময় মনের ভিতরে আসতো, একটা আশা আকাঙ্ক্ষা সবসময় মনের ভিতরে জাগ্রত হতো, আবারও সেন্ট্রাল স্কুলে, আবারও সুলতানগঞ্জ মাঠে কোরআনের পাখির কথা শুনতে পারবো, এটাই বড় আশা ছিল। সেই জন্যই চিল্লা চিল্লায় কথা বলতাম, সেই জন্যই আবেদন করতাম, দোয়া করতাম, কিন্তু হারাবার যা ছিল তা হারিয়ে গেছে, আর কোনো ভয় পাওয়ার কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? জীবন বাজি রেখে হলেও, আমাদের মৃত্যুর সংগ্রামে লড়াই করে হলেও দিন বিজয়ের জন্য, ইসলামের জন্য সচেষ্ট থাকতে হবে। স্বৈরাচারীদের সাথে কোনো আপোষ করা যাবে না। স্বৈরাচারীদের সাথে কোনো আপোষ কোন যুগে কোনো মুসলমান করতে পারে না, করে নাই। যারাই করেছে তারা মুনাফিক, মুনাফিকরাই কেবল বলতে পারে জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? গত পরশুদিন আর একটা ভিডিও দেখলাম, মাথায় টুপি, মুখে সাদা দাঁড়িয়ে, দক্ষিণবঙ্গের একজন বললেন যে আমাদের এলাকায় যে উন্নয়ন হয়েছে, সত্যি উন্নয়ন হয়েছে, আমি দেখে আসলাম। বাগেরহাট মংলা থেকে শুরু করে ঢাকা পর্যন্ত গেলাম, মনে হলো এটা বাংলাদেশ নয়। অথচ এই দিক থেকে নিয়ে ঢাকায় যদি ঢোকেন, মনে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বম ফালাইছে রাস্তায়। কথা কর না কে? কত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, কত মানুষের যে কষ্ট হয়, কত মানুষের যে দুর্ঘটনা ঘটে, এগুলো দেখার কেউ নাই। শুধু খালি নিজ এলাকা গিলাস লাগাইছে। এশিয়া মহাদেশে লন্ডন, আমেরিকা সহ বিভিন্ন দেশ ঘুরে ফিরে এসে যা দেখছে তাহলে ওই দিকে ঢালছে, আর এদিকে তোমরা যা হয় হয়ে যাও। আমরা কি সৎ মায়ের সোল। সম্মানিত ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসুদ সব জায়গায় দেখানো শেষ, রান্নাঘর দেখাইলেন, চুলাটায় দেখাইলেন। দেখানোর পর আব্দুল্লাহ ইবনে মাসুদকে বলতেছেন, হুজুর হাত কিন্তু ছাড়বো না, বলতে হবে খাবারটা আসে কোথা থেকে? সুবহানাল্লাহ। খাবারটা আসে কোথা থেকে বলতে হবে। চুলায় আগুন নাই, ফ্রিজও নাই, এতগুলো হই হই করে মানুষ, এত মানুষ খাবার কোথা থেকে পায়, কোথা থেকে আসে, কোথায় থেকে আসে, কোথায় থেকে আসে, কিভাবে আসে একটু বলবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ওসমান গনি শোনো, আমার কাছে যে প্রশ্ন করেছো এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিয়ে দেব, তবে সর্বপ্রথম আমার সাথে ওযু করে এসে দুরাকাত নামাজ আদায় করতে হবে, নামাজের পরে তারপরে তোমাকে এই উত্তর দিয়ে দিব, তবে তোমার উত্তর নামাজের পরে দিয়ে দিব, আমার সাথে একটু নামাজ শুরু করে দাও। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন। নামাজ পড়ার পর পরে দেখেন দরজায় কে যেন এরকম বাটি নিয়ে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে।
মোনাজাত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছিলেন, আল্লাহ আমার বাড়িতে মেহমান এসেছে, রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান গনি এসেছে এবং তার রাষ্ট্রের কিছু দায়িত্বশীল সম্মানিত ব্যক্তি এসেছে। আল্লাহ মেহমানদারি করার কিছু নাই, বিরহমাতিকা ইয়া আর রহমান রহিমিন। মুসলমানদের ক্ষমতা কোথায়? মুসলমানদের ক্ষমতা এইরকম নয়, মুসলমানদের ক্ষমতা হেলো নয়। কি বলেন? মুসলমানদের ক্ষমতা গভীর রাত্রে যখন ওরা তাহাজ্জুদ নামাজে বসে, গভীর রাত্রে যখন দুইটা চোখের পানি ফালায়, মা ফালায় বলে, আল্লাহ আমার সন্তানটারই অপরাধ এখন বগুড়া জেলখানায়। ও মাওলা, প্রায় পনেরো দিন হয়ে গেল ব্যবসার দোকানটা বন্ধ, তালা ঝুলানো, অপরাধ একটাই, আল্লাহ তোমার নামে স্লোগান দিয়ে একটা তাকবির দিয়েছিল, এই অপরাধে দোকান বন্ধ, এই অপরাধে ধান কাটতে পারি না, এই অপরাধে গরুটা ঠিক মতো খাবার পায় না, আমরাও নিজেরাও শঙ্কিত অবস্থায় আছি। এই অবস্থায় যদি কোনো মাজলুম মা, কোনো মাজলুম ভাই, কোনো মাজলুম বোন যদি আল্লাহর দরবারে গভীর রাত্রে দোয়া করে, আল্লাহ পাক বলে মাজলুমের দোয়া আমি আল্লাহ কবুল করি। মাজলুম আর আমার মাঝে কোনো ভেদাভেদ নাই, কাছাকাছি পাশাপাশি আমি এই কথাগুলো শুনি, আমি কবুল করি। স্বৈরাচারীদেরকে আমি শুধু ছেড়ে দিয়েছি, কিন্তু ছেড়ে দিব না, অবশ্যই তাদের কাছ থেকে প্রতিশোধ নেব, একটু বিলম্ব করতেছি ইনশাআল্লাহ। গাদ্দাফি একচল্লিশ বছর ছিল, জোরে বলেন কয় বছর? ইতিহাস যুবকদেরকে বলবো, ইতিহাস বেশি বেশি পড়বেন, তাহলে শরীরে একটা শক্তি আসবে, একটু শরীরটা গরম হবে। ইতিহাস না পড়লে শুধু ভয়ই লাগবে। ইতিহাস পড়বা, তোমার ইতিহাস কি বলে জানো? তোমার ইতিহাস বলে যে তোমার পিতা ইব্রাহিমকে তারা কি করতে পারে নাই, তারা দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারে নাই। তোমার পিতা ইব্রাহিমকে পারে নাই, তোমার ভাই ইউসুফকে পারে নাই, মুসাকে পারে নাই, হারুনকে পারে নাই, কোন নবী রাসূলকে পারে নাই, তোমাকে কে পারে? তোমাকে ঠেকানোর এই পৃথিবীতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? মানুষের শক্তি নিয়ে চলবেন না, মানুষের সাহায্য নিয়ে চলবেন না। চলতে হলে আল্লাহর সাহায্য, মরতে হলে আল্লাহর জন্য মরা, এটাই হবে মুসলমানদের চূড়ান্ত সিদ্ধান্ত। এর বাহিরে আর কোন আপোষ হয় না, কোনো কথা থাকতে পারে না মুসলমানের। কথা বলেন ঠিক কিনা? কোনো আপোষ নাই, কোনো কথা নাই, একমাত্র আল্লাহ। হয় আল্লাহর জন্য, নাইলেও আল্লাহর জন্য। এই মুসলমান যখন আল্লাহর দরবারে দোয়া করে, গজব তখনই আসে যখন এই মাজলুম ব্যক্তিগুলো দোয়া করে গভীর রাত্রে আল্লাহর দরবারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মোনাজাত শেষ করলেন, পেছন দিকে তাকায় দেখে খাবারের লম্বা সারি।
আমি কি পাবো একবার ওই।
এই লম্বা সারি দেখে কি এই লম্বা সারি দেখে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওসমান গনি, আপনার যে বাহিরের লোকগুলো আছে ঘোড়াতে উটের উপরে বিভিন্ন জায়গায় বসে আছে না? বলে হ্যাঁ। ওদেরকে একটু নিয়ে এসে একটু বসার ব্যবস্থা করে দেন, একটু খাবারগুলো খেয়ে নে। হযরত ওসমান বলে বলল, হুজুর আপনি না বললেন নামাজের পরেই বলবেন, কিন্তু ওইটা দেখলাম একরকম, এটা দেখতেছে আর এক রকম, খাবার দেবেন এতগুলো মানুষ, রান্না হলো কই, আকবরিয়ত না শ্যামলিত? সুবহানাল্লাহ, আকবরিয়ত না শ্যামলিত দাদা? তখন বলছে উত্তর এখন হবে না, খাওয়ার পরে। সুবহানাল্লাহ, কৌশল দেখাচ্ছে, কৌশল। আহা, দু হাজার চোদ্দ সাল, বাড়িতে থাকতে পারে না। আমি এই ঘটনাটা শুনে নিজেকে দেছি, বাড়িতে থাকতে পারে না। রমাদান মাস, চর এলাকায় গিয়েছে। আমি কারো নাম বলতেছি না, আশেপাশে মোবাইল ফোন বাজতেছে, আমি বুঝতে পারতেছি হয়তো বা একটু চাপ। প্রিয় ভাইয়েরা, চরের উপরে তারা অবস্থান করে, চরের উপরে অবস্থান করে, চরের উপরে অবস্থান করে, রমাদান মাস রোজাও রাখে, কিন্তু একই মহল্লা থেকে প্রতিদিন খাবার আসা, এক কয়েকজন ব্যক্তিকে একজন ব্যক্তি খাওয়ানো, এটা একটু কষ্টদায়ক হয়ে যায়। এই যে আপনাদের এই পাশের চরের কথা বলতেছি, এখানকার ঘটনা। তখন একদিন তারা বললেন যে আমরা নদীর ওই পারে চরে অনেকগুলো অবস্থান করতেছি ভাইয়েরা, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আমরা বসে আছি, চিন্তা করলাম আজকে তো আমাদের রোজা রাখা মনে হয় না, কি হয় না, রোজা রাখা হয় না। এই চিন্তা করে আমরা বলতেছি আল্লাহ কোনো ব্যবস্থা তো করাও গেল না, রোজাও তো রাখা যাবে না, আমাদের তো এখানে বাড়িও না। আর কয়েকদিন যাবত একজন ভাই খাওয়াচ্ছেন, আশেপাশে ভাইরাও ঠিক মতো কেউই বাড়িতে নাই, কি হবে আল্লাহ? বললো হুজুর আল্লাহর কসম করে বলতেছে, হুজুর আপনাকে শোনাচ্ছি এই জন্য, কারণ আপনারা এই কথাগুলো মানুষের কাছে বলেন, এই বলার কারণে ইমান বৃদ্ধি পাবে। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, আজান দেওয়ার ঠিক বিশ থেকে পঁচিশ মিনিট পূর্বে নৌকার উপরে টিমটিম করে একটা ল্যাম্পবাতি জ্বলতেছে, নৌকা নিয়ে আমাদের এদিকে আসতেছে। তারা এসে চিল্লানি দিয়ে বলতেছে, ভাই আপনারা কোথায়, ভাই আপনারা কোথায়, ভাই আপনারা কোথায়, এই যে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি খায় নেন ভাই, আমি আপনাদের জন্য আমার বাড়িতে পালিত মুরগি জবাই করে খাবার নিয়ে আসছি। ও দিনের মুসলমানেরা, ও কোরআনের অতন্ত্র প্রহরী বীর মুজাহিদেরা, তোমাদেরকে আল্লাহ পাক কিভাবে খাওয়ায় একটা বার।